আমি কয় কেজি নাকি কাকা? দেখেন তো কয় কেজি কাকা? আমি
77, 76 কেজি।
হ্যাঁ 76। ভালো করে মাপি তো,
ওই যে দেন, ওই
76 77 হয়ে যাচ্ছে। হ্যাঁ এরকমই হইব।
76।
এ সামান ভাই, আমি কিন্তু 76 77 কেজি, বুঝছেন? টাকা আমি দিব, ওজন মাপেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? একটু কথাবার্তা বলে। হ্যাঁ
ঠিক আছে, আমি কি আর কথা বলবো
হ্যাঁ, আপনি খালি ধরে রাখেন, কিছু করা লাগবে না। না ওজন মাপতেছেন না সামান ভাই?
না।
ওজন মাপেন। কয় টাকা করে কাকা?
5 টাকা করে।
5 টাকা করে। কত কেজি হয়েছেন দেই?
55 কেজি।
55।
30।
55, 55 কেজি হয়েছেন।
55-তে তো 5 কেজি জিনিসপত্রই আছে।
শরীরে আর একটু মাংস বানানো লাগবো। 5 কেজি হয় যে আপনার প্যান্ট শার্ট মিলে 5 কেজি, হ্যাঁ এগুলা মিলে 5 ই হইব, 5-6 কেজি হইব।
5 কেজি জিনিসপত্র, ডিম বেলা আছে হাফ কেজি, 5 কেজি বাদ যাইব।
তো 5 কেজি 6 কেজি মানে আপনার পোশাক মোশাক সব মিলে।
দেন।
কাকা এগুলা কতদিন ধরে করতেছেন এগুলা?
হ্যাঁ, এটা মেলা দিন রেখেছি কাকা।
আপনি দেশে বাড়ি কোথায়?
পাবনা।
আপনার কোন জায়গা? সাদাতপুর। ও, এই ঢাকা কি আপনি একাই থাকেন নাকি ফ্যামিলি সহকারে?
না,
ফ্যামিলি আছে। হ্যাঁ, এই কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
4-5 মাস তো হয়েছে।
এই স্মৃতিসৌধে এই করেন এগুলা ওজন মাপেন না আরো অন্য কোনো জায়গায়?
না, এটাই না, এখানে আর কোনো
এখানে না? আর কোনো জায়গায় না? না,
না, এটা অগত্য করি কথা জানে।
আগে কি কাজ করতেন আপনি?
আগে কাপড়ের ব্যবসা করছি।
আচ্ছা, কাপড়ের ব্যবসা, এই যে পাবনার যত মানুষ আছে কাপড়ের ব্যবসা 10 নাম্বার, একটু কারণটা কি? লুঙ্গি বা কাপড়?
আমি এই সপ্তাহ 200 করে কম, 200 করে কম 4 পিসে।
হ্যাঁ, 4 পিসে 200 টাকা করে কম, মানে আগের চেয়ে মানে অনেক দাম কমে গেছে।
মেলা
এর জন্য আসলে বর্তমানে তাঁত শিল্প একবারে ধ্বংস হয়ে গেছে, তাঁত শিল্পটা।
তাঁতই কম বন্ধ। আমরা তো আছি 15 বছর
এখানে কি চাষি কি করে?
গার্মেন্টস চাকরি করে।
গার্মেন্টসে চাকরি করে। আর আপনি পাশাপাশি যেন যা আল্লাহ যা রিজিকে যা দোকান করে, মোবাইল হারার কাজ করে।
হয় খাবার করে সেনা মার্কেটে মোবাইল হারে। হ্যাঁ, বসতে ভালো হয় না ফাঁপড় চটে কি করে টোকা দিয়ে বসতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক কাকা, আসলে অনেক মানুষই কিন্তু অনেক যে হাত পাতে, তার সাথে কিন্তু আপনি এটা ব্যবসাটা করছেন, এটা ভালো।
না না, আমার সওয়াল আসবে দিয়েছে না আমাকে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে নিজে যা ওষুধ পানি খাওয়ার লাগে,
কে বলে 4 মাস হলো মোবাইল হারা হিটছে। ইয়ে তো আলোতে ভালোই চলছে।
ঠিক আছে। ছেলে মেয়ে থাকলে আসলে এরকমই যে
একটা দোহান লিমু আল্লাহ বাঁচাল হয় কেমন
হয়, একটা মুদিখানার দোকান ফোকান আস্তে আস্তে করলে অনেক ভালো হইব। আচ্ছা কাকা, যে আপনি এই বয়সে এগুলা করতেছেন, যাক অনেক ভালো। দোয়া করি আল্লাহর কাছে যে হ্যাঁ
সে কি না এটা করবে দেয় না। সওয়াল যে 6 মাস চাকরি করবে দেয় না, আর যাইও না বলি
যায় না না, ঠিক আছে, আপনি এটা তো আর খারাপ না, এটা তো আপনি আর তো হাত পাততেছেন না মানুষের কাছে।
যা যাইও না। না না, এই আসবে দেয় না।
এটা আপনি ব্যবসাটা, আপনি এই ব্যবসাটা আপনি ছোট মনে করা যাবে না।
হ্যাঁ, তা 200-300 যায় তাই লাভ।
হ্যাঁ, যা আসে সেটাই লাভ।
হয় 200 করে হয়, 300 করে হয়।
যাক আলহামদুলিল্লাহ, এটা তো ওষুধ খাওয়া যায় বা আপনার কোনো রকম চলে।
মেলা দরকার, ওষুধ দৈনিক খাই, দৈনিক ওষুধ প্রেশার বেশি।
হ্যাঁ হ্যাঁ, যাক,
আচ্ছা, জান।
আচ্ছা আচ্ছা কাকা।